এই যে আবরার ফাহাদের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের দুটি জিনিস খুব স্পষ্টভাবে উঠে আসে আমাদের সামনে। একটি হচ্ছে এই যে আওয়ামী ফ্যাসিবাদ এই দেশে গেড়ে বসেছিল, তাদের ছাত্র সংগঠন, সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগের যে অপকর্ম, সেই অপকর্মের বলি হয়েছিলেন আমাদের শহীদ আবরার ফাহাদ। একই সাথে এই যে আমরা দেখেছি যে আমাদের ভাই শহীদ আবরার ফাহাদকে শহীদ করার আগে তিনি মূলত একটি স্ট্যাটাস দিয়েছিলেন ফেসবুকে। সেই ফেসবুকে স্ট্যাটাসে তিনি খুব স্পষ্ট করে স্পষ্টভাবে আমাদের সার্বভৌমত্বের প্রশ্নটিকে সামনে এনেছিলেন। তিনি ভারতের যে আগ্রাসন, দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, পানি বন্টন চুক্তি নিয়ে কথা বলেছিলেন। তো আমাদের এই আবরার ফাহাদ একই সাথে যেমন এই যে জুলুমকারী আওয়ামী ফ্যাসিবাদের সন্ত্রাসীদের হাতের একটি হাতে খুন হয়, এবং একই সাথে তিনি আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্ব পক্ষে এবং এইসব আগ্রাসনের বিপক্ষের একটি প্রতিবাদের প্রতীক বলে আমি আবরার ফাহাদকে মনে করছি। ধন্যবাদ সবাইকে।